হাই রে পিৎজা, এই পিৎজা এত স্বাদ, এ আরবিয়ান পিৎজা একদিন লিয়ে দেখিলে এইরকম টেস্ট পাচ্ছে যে বারবার আসার জন্য চেষ্টা করে আমি আসতে পারি না। আজকে হঠাৎ করে আসলাম, আবার আসে একটা পিৎজা নিলাম। এটা দেখিচ্ছি যে স্বাদ, এই পিৎজা নিয়ে গেলে সপ্তাহের মধ্যে তাই বায়না ধরে তিনটে পিৎজা নিয়ে যাওয়ার খাবার হলে। এই সপ্তাহের মধ্যে এই পিৎজা মানে কি, এই স্বাদের জন্য আসে খালি এই পিৎজাটা খালি নেওয়া। এই আরবিয়ান পিৎজা ফার্সি থেকে, এটা তো অনেক দূর থেকে আসে, খুঁজে বার করে আর পৌর পার্কের দক্ষিণ সাইডে খুঁজে বার করে এখান থেকে আমি নিয়ে বেড়াচ্ছি। আবার
তো চাচা, আমার বাড়ি আইলিক লোভ ধরে গেছে নাকি?
বাড়ি লোক ধরতে মানে সপ্তাহের মধ্যে বায়না ধরতে তিনটে করে পিৎজা খাবি। এখন এই তিনটে করে পিৎজা খাবি, আমার যে কামাই তাতে তিন চারটে খাওয়াটা ব্যাপার নয়, কিন্তু স্বাদের জন্য খিলান লাগিচ্ছে। এই পিৎজা
আপ আপনার নিজের কাছেও সেই লাগে,
সেই লাগে মানে কি, ওর জন্য করে আমারও টেস্ট ধরে গেছে,
মানে বাড়ি আইলির সাথে আপনারও লিসে ধরে গেছে।
লিসে ধরে গেছে মানে কি, আমি দুধ খাই দুই চাকা, ওই খাই পাঁচ চাকা, আর ওই দুধ খাই দুই চাক দুই চাকা, আর আমি খাই পাঁচ চাকা। এমন একটা স্বাদের জিনিস। আর এখানকার বার্গারও খুব টেস্টের বার্গার, টেস্টের বার্গার।
তাই।
আজকে টেস্টেও বার্গার জন্য দুটো বার্গার নিছি আর একটা পিৎজা নিছি। তে দেখিচ্ছি যে বার্গার এটাও খুব টেস্টের জিনিস।